আজকে বাইতুল মুকাররম আমাদের মসজিদ, এই এই ভূখণ্ডের মুসলিমদের প্রধান মসজিদ বাইতুল মুকাররমে গিয়া একটা জুতা দিয়া ঢিলাঢিলি, নাউজুবিল্লাহ, কলিজা ফাইটে যাওয়ার মতো অবস্থা। দেশের প্রধান মসজিদে এই গাদ্দারগুলো জুতা দিয়া ঢিলাঢিলি করছে। কি শিখবে এটা থেকে? জাতি এটা থেকে কি শিখবে? কলিজা ফাইটে যাওয়ার মতো অবস্থা। কিভাবে পারলেন জাতীয় মসজিদে একজন আর একজনকে জুতা দিয়ে ঢিল দিতে? কিভাবে পারলেন? আসলে ইসলামকে তামাশা বানানো, ইসলামকে কি বানানো? তামাশা বানানো, নিজেদের খাহেশাত পূরণ করা চলছে। আজ ফরিদউদ্দিন মাসুদের জন্য থানা ঘেরাও করা হবে, ফরিদউদ্দিন মাসুদকে কেউ কিছু বললে চোখ তুলে নেওয়া হবে, এই ধরনের কথা বলেন। শত শত আলেম গ্রেফতার ছিল, কই এই ধরনের কথা তো শুনি নাই। আফসোস লাগে। আপনারা আজকে বাইতুল মুকাররমে গিয়া জুতা দিয়ে ঢিলাঢিলি করেন, আর এদিকে সেকুলাররা, হিন্দুত্ববাদীরা এগুলো নিয়ে হাসাহাসি করে। মন্দির পাহারা দেওয়ার সবক দেন। এ মিয়া, ইমান আনছি কি মন্দির পাহারা দেওয়ার জন্য নাকি? এটা কি এতটুকু গায়রত নাই আমাদের? মুসলিম হইছি, ইমান আনছি আল্লাহর জন্য। ইব্রাহিমের চেতনা ছিল মূর্তি ভাঙার চেতনা, আর আজকে কি কর? কয় মাদ্রাসা ছাত্ররা গিয়ে কি পাহারা দিবে? আমাদের মসজিদ পাহারা দেওয়ার ডিলারি নেন, মন্দির পাহারা দেওয়ার না। আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, উপদেষ্টা বানানো হয়েছে। আজকে বাইতুল মুকাররমের নিরাপত্তা নাই, আজকে বাইতুল মুকাররমের নিরাপত্তা দিতে পারতেছেন না, মন্দিরের নিরাপত্তা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা। যেখানে হিন্দু যুবকরা পর্যন্ত বলতেছে আমাদের মন্দির পাহারা দিয়া পূজা করা হইলে এই পূজা আমাদের দরকার নাই। হিন্দু যুবক বলতেছে আমাদের মন্দির পাহারা দিতে হবে কেন মুসলিমদের? আমরা বলি মন্দির যেমনি ভাবে আমরা ভাঙার কথাও বলি না, মন্দির পাহারা দিবে মুসলমান এটাও বলি না। যাদের মন্দির তারা পাহারা দিবে, আমরা মসজিদ কি তারা পাহারা দেয়? কথা কন না। আমাদের মসজিদ কি হিন্দুরা পাহারা দেয়? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, হিকমতের নামে হচ্ছেটা কি, হচ্ছেটা কি? বড় আফসোসের বিষয়। ইমানি গায়রত নাই। মাসআলা বুঝেন, মুফতিয়ানে কেরাম আছেন, যদি কোনো দেশে ইসলামী শরিয়া শাসন থাকে এবং সেই দেশে অন্যান্য ধর্মাবলম্বীরা জিজিয়া দেয়, জিজিয়া এই ট্যাক্স না, যারা মুসলমানও দেয়, হিন্দুও দেয়, বৌদ্ধও দেয়, খ্রিস্টানও দেয়, ট্যাক্স আর জিজিয়া এক জিনিস নয়।
জিজিয়া হলো আইয়াদি ওয়া হুম সাগিরুন, যেটা লাঞ্ছনা অবস্থায় দেওয়া হয়। যেটা কি, যে আমি মুসলমান হচ্ছি না এই জন্য তোমাদেরকে জিজিয়া দেই, নতজানু হয়ে থাকি। মুসলমানরা কি জিজিয়া দেয়? মুমিনরা জিজিয়া দিবে? তাহলে ট্যাক্স আর জিজিয়া কি এক হইছে? ট্যাক্স তো মুমিন মুসলমান সবাই মিলে দেয়, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে দেয়। আজকে আপনি মন্দির পাহারা দেওয়ার সবক দেন, আর এরা আমার দেশ ভাগ করার ষড়যন্ত্র করে। আপনি হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার কথা বলেন আর আমরা দিচ্ছিও, অথচ এরা দেশ নিয়ে ষড়যন্ত্র করে। করে কি করে নাই? আওয়ামী লীগের হাসিনার দালালি করে। কথাগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করুন প্রিয় হাজিরিন, কষ্টে কথাগুলো বলতেছি। আজকে আমাদের একেবারে ক্লিয়ারলি বুঝতে হবে, আমরা এদেশে অস্থিতিশীল পরিস্থিতি চাই না, সুন্দর একটা পরিবেশ চাই, শান্তি প্রতিষ্ঠিত হোক সেটা চাই। কিন্তু শান্তি প্রতিষ্ঠিত হচ্ছে কোথায়? হচ্ছে কোথায়? একই সময়ে চট্টগ্রামে, পার্বত্য চট্টগ্রামে গুলাগুলি, মারামারি, বাঙালি এবং মুসলিমরা ওই অঞ্চলে থাকার পরিস্থিতি নাই। একই সময়ে বাইতুল মুকাররমে হাসিনার দালাল, হিন্দুত্ববাদের দালাল, কওমি জননী খেতাব দেওয়া রুহুল আমিন সাহেব এখানে আইসা বাইতুল মুকাররম মসজিদে একটা ফিতনা ছড়ায়, আবার ওইদিকে বিভিন্ন সংখ্যালঘু নাম দিয়া আন্দোলন শুরু করে দিছে চট্টগ্রামে। সবকিছু একই সূত্রে গাথা, সবকিছু একই সূত্রে গাথা। আবারও বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, হতেছে, হচ্ছে, হচ্ছে, চলতেছে। এই ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র বুঝতে হবে। প্রিয় উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এটা একটা দলের নাম। আল্লাহ পাক কিছু লোকের পরিচয় তুলে ধরতেছেন। وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আল্লাহ বলতেছেন যে মানুষের মধ্যে কিছু লোক এমন আছে যারা লোকদের সামনে আসলে মাইয়াকুলু আমান্না, বলে আমি তো ঈমান আনছি। কি আনছি? আমি ঈমানদার, আমি তাহাজ্জুদ পড়ি, আমি কোরআন তিলাওয়াত করি। মিলাইয়া দেখেন একটু, আল্লাহ বলতেছে পনেরোশো বছর আগে, এখন মিলান। কি কয় মানুষের সামনে? কয় মাইয়াকুলু আমান্না, আমি ঈমান আনছি, তাহাজ্জুদ পড়ি, কোরআন তিলাওয়াত করি, কিন্তু হাকিকত কি? আলেমদেরকে আমি গ্রেফতারও করি, গুলি করে মানুষ মারি, ক্ষমতার জন্য যা মন চায় গুম খুন নির্যাতন সবই করি। করছে কি করে নাই? কত বড় নির্লজ্জ দেখেন। এখনো পর্যন্ত ইন্ডিয়াতে গিয়া পালায়া ফোন কলে বলে মানুষ মারা যাবে এই জন্য আমি চলে আসছি।
কন্ত কারবার, কত বড় নির্লজ্জ। কয় মানুষ মরে যাবে এই জন্য কি করছে, চলে আসছে। তো শত শত ছাত্র যে মারলো, এটি কেরাম আছে? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক জালেমদেরকে ধরে সময় এমন ভাবে ধরে, সুবহানাল্লাহ, কেউ কল্পনা করতে পারছেন এভাবে ধরবে? কল্পনাও করতে পারছেন? কিন্তু আমার বিশ্বাস ছিল, আল্লাহ আমার বিশ্বাস ছিল, ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালু যালিমুন। আল্লাহ বলছেন ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান, আল্লাহ পাক বলেন জালেমরা যেন জুলুমের ব্যাপারে আমারে গাফেল না মনে করছে। আল্লাহ কি গাফেল? গুড়ি তো ছেড়ে দিছে, কিন্তু সুতা কোথায়? আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, ছেড়ে দেন নাই। আমরা দালালি করতে দেই নাই, ভারতের বিরোধিতা করছি, সব পেটারে ধরছে জেলে। এখন যদি নতুন করে কেউ আমেরিকার দালালি শুরু করে আমরা কি সহ্য করবো নাকি? স্বাধীন মুসলমানরা কি? আরে এনে কই বইব বেকাদার মধ্যে, নিজের বুঝ থাকালি বুঝেন, যে যেমনি দাঁড়ায় আছে এমনি থাকেন। কোথায় বসবে এখানে? আমি দেখছি না এটি কাদা, সব সব কাদা এখানে। এই সব ঠিক ঠিক চিল্লাইতে হবে। আরে ভাই আমি যেটা বলি বুঝা শুনে বলি, আপনারা ঠিক না বললেও ঠিক, আবার ঠিক। আরে শুনেন, এই রসম বন্ধ করা দরকার। আপনারা তো শাহবাগী ফরিদউদ্দিন মাসুদের পক্ষে বললেও কইবেন ঠিক, আশ্চর্য লাগে। আপনারা যদি শাহবাগী ফরিদউদ্দিন মাসুদের পক্ষেও কেউ কয় তাইলেও কইবেন ঠিক, আর আমগরে গালাগালি দেওয়া শুরু করবেন। যে ব্যক্তি শাহবাগে গিয়া নাস্তিকদের পক্ষ নেয়, আল্লামা সাইদি রহিমাহুল্লাহর ফাঁসি চায়, এই ব্যক্তির পক্ষে কথা বলনেওয়ালা লোকের অভাব নাই, এরপরও আপনারা কোন ঠিক? এই জাতি নিয়ে বড় হতাশ, এটাও ঠিক। এই এত ঠিক বলার দরকার নাই, প্লিজ একটু চুপ করে মনোযোগ দিয়ে শুনেন। কি শাহবাগী ফরিদউদ্দিন মাসউদ, যেই ব্যক্তি জিহাদের বিরুদ্ধে এক লক্ষ মুফতির ফতোয়া খুঁজে, যেই ব্যক্তি আল্লামা সাইদি রহিমাহুল্লাহর মতো ব্যক্তি, যে ব্যক্তিটাকে অযথাই হিন্দুত্ববাদী ইন্ডিয়ার কথায় হাসিনা জেলে বলে রাখছে, জেলে মারছে পর্যন্ত, এই ব্যক্তিটা ফাঁসি চাইছে ফরিদউদ্দিন মাসুদ, এই ভিডিও পর্যন্ত আছে, আছে না? এখন ফরিদউদ্দিন মাসুদ একজনের তালই হয়ে গেলেই ফরিদউদ্দিন মাসুদের আল্লামা বানায় দিতে হবে, ফরিদউদ্দিন মাসুদকে বুজুর্গ বানায় দিতে হবে। ফরিদউদ্দিন মাসুদের বিরুদ্ধে কেউ কথা বললে বলবে এই ইসলামের শত্রু, নাউজুবিল্লাহ। এর পক্ষেও আপনারা ঠিক কইবেন। তা আমরা জামু কই, আমরা জামু কই? আপনারা মনে করবেন আমরা অমুক দলের শত্রু, অমুক দলের বন্ধু। ভাই পায়ে হাত ধরে বলি, আপনারা কল্পনাও করতে পারবেন না আপনাদেরকে কত বেশি ভালোবাসি আমরা। এই উম্মতকে ফাটল তৈরি করা আমাদের কাজ নয়।
উম্মাকে ঐক্যবদ্ধ করা আমাদের কাজ, কিন্তু কিসের পক্ষে ঐক্যবদ্ধ? গণতন্ত্রের পক্ষে? নাউজুবিল্লাহ। আমরা গণতন্ত্রের পক্ষে উম্মাকে ঐক্যবদ্ধ করতে চাই না, উম্মাকে ঈমান, দাওয়াত এবং জিহাদের পক্ষে ঐক্যবদ্ধ করতে চাই। এজন্য সব কিছুতে ঠিক বলার দরকার নাই, শুধু শুনবেন। মাঝে মাঝে প্রয়োজন হলে ঠিক বললেন, কথাটা ভালোভাবে বুঝেন। ফরিদউদ্দিন মাসুদ সাহেবের নাম শুনছেন তো? এই লোকটা আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আওয়ামী লীগের দালালি করে নাই? কথা কন না। এখন এটাকেও আমি বললে যদি আপনি বলেন যে হুজুররা হুজুররা লাগছে, ধর্মিয়া কেউ নাস্তিকদের পক্ষে যাবে আর তার বিরুদ্ধে বললে হুজুররা হুজুররা লাগছে, তাইলে আপনি মিয়া দিনই বুঝেন নাই, আপনি দিনই বুঝেন নাই, এখনো ইমান বুঝেন নাই। আপনি কিসের দল করেন আর কিসের দলের নেতা হয়েছেন? আপনি দিনই বুঝেন নাই। ফরিদউদ্দিন মাসুদের মতো ব্যক্তির বিপক্ষে গেলে যদি কেউ ইসলামের দুশ্মন হয়, তাহলে আমি বলবো কয়েকদিন পরে শয়তানের পক্ষ নিলেও আপনার পক্ষে লোক থাকবে। আশ্চর্য কথা। এই জন্য সবকিছুতে ঠিক বলার দরকার নেই, একটু বুঝার চেষ্টা করেন দেশটাতে হচ্ছেটা কি। আপনারা শুনছেন কিনা চট্টগ্রামে, পার্বত্য চট্টগ্রামে মারামারি শুরু হয়ে গেছে, পার্বত্য চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। একই দিকে পার্বত্য চট্টগ্রামে গোলাগুলি, আবার জুমার নামাজের সময় হাসিনা সরকারের দালাল কওমি জননী খেতাব দিয়ে হাসিনারে পুরা কওমি অঙ্গনকে যে লোকটা কলুষিত করেছে হাসিনার নৌকা পাওয়ার জন্য, দিন শেষে নৌকা না দিয়া দিছে খতিবগিরি। এই লোক।